Tripura বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে এক প্রশ্নোত্তর পর্বে ত্রিপুরায় চুরি ও ডাকাতির ঘটনা বৃদ্ধি পাওয়ার বিষয়টি স্বীকার করল ত্রিপুরা সরকার। সোমবার থেকে ফের শুরু হলো ত্রিপুরা বিধানসভা দ্বিতীয় বাজেট অধিবেশন। ত্রিপুরা বিধানসভায় বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে প্রশ্নোত্তর পর্বে ত্রিপুরায় চুরি ও ডাকাতির ঘটনা বৃদ্ধি পাওয়ার বিষয়টি স্বীকার করল ত্রিপুরা সরকার। স্বরাষ্ট্র দপ্তরের তরফে দেওয়া তথ্যে জানানো হয়েছে, 2023 সালের তুলনায় 2024 সালে ত্রিপুরায় চুরির মামলার সংখ্যা বেড়েছে 281টি এবং ডাকাতির মামলার সংখ্যা বেড়েছে 41টি। বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথের প্রশ্নের উত্তরে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানালেন, সাম্প্রতিক সময়ে ত্রিপুরায় চুরি ও ডাকাতির ঘটনা বাড়লেও পুলিশ সক্রিয় ভূমিকা পালন করছে। 2023 সালের জানুয়ারি থেকে 2025 সালের জানুয়ারি মাস পর্যন্ত ত্রিপুরার বিভিন্ন থানায় মোট 9380টি অভিযোগ জমা পড়েছে। এই অভিযোগগুলির মধ্যে 8485টি মামলার নিষ্পত্তি করা হয়েছে। তবে এখনও 895টি মামলার তদন্ত প্রক্রিয়া চলছে। ত্রিপুরার জনজাতি মানুষজনদের ককবরক ভাষা এবং অন্যান্য সংখ্যালঘু ভাষার উন্নয়ন এবং বিকাশের জন্য ত্রিপুরা সরকার সদা আন্তরিক এবং এক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিধানসভায় এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বর্তমানে 3000 পুলিশ কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়া চলছে, যেখানে 33% পদ মহিলাদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। বিধানসভায় একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। গত 3 বছরে 43,549.88 কেজি গাঁজা, 48,100টি নেশার ফেন্সিডিল বোতল, 8586টি নেশার ইয়াবা ট্যাবলেট এবং অন্যান্য মাদক দ্রব্য উদ্ধার করা হয়েছে। 2069.49 একর জমিতে অবৈধ গাঁজা চাষ ধ্বংস করা হয়েছে। 2023 সালের মার্চ থেকে 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত গাঁজা পাচার মামলায় মোট 948টি মামলা দায়ের করা হয়েছে, সূত্র ত্রিপুরা বিধানসভা। গত 3 বছরে ত্রিপুরায় মোট 135টি সাইবার ক্রাইম মামলা রুজু হয়েছে, যার মধ্যে 47টি মামলায় অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে। ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে এই তথ্য জানা গিয়েছে।
Why I am telling fictitious is because of the fact, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি you are a dream project, TCA মধ্যে আপনি একটা প্রেসিডেন্ট ছিলেন, তার জন্য আপনাকে আমি ওয়াকিবহাল করতে চাই টু ইন্টারভিন। এবার দেখেন, ওনার অর্ডার 1.20 তারিখে, given the size, dimension, nature of work, it was further agreed that extra items of work shall be executed by the second party as per requirement of International Cricket Stadium standard indicated by the first party at a market rate plus 15% contractor's profit, including the work of LED, high mast cricket stadium lighting.
Pertinent to mention here that the second party contractor already bought 432 number of LED lights at the site. The first party has agreed to purchase the high mast lights along with the other related equipment.
Sudip Babu,
Sir, sir, আমি বুঝিয়ে দেখছি স্যার, মূল জিনিস, মূল যে সময় টেন্ডারটা হয়েছিল, ওয়ার্ক অর্ডার যে সময় হয়েছিল, তখনও তো এই হাই মাস্ট ছিল, তখন ছিল হ্যালোজেন বাল্ব, হ্যালোজেন লাইট, এখন যে এলইডি লাইট।
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
তাহলে হ্যালোজেন বাল্ব তো তাকে দেওয়ার কথা, তাহলে যে এলইডি লাইটের টাকাটা হ্যালোজেন লাইটের টাকাটা থেকে মাইনাস হইব না? এটা তো বাদ দিয়ে এই যে হাই মাস্ট, এই হ্যালোজেন লাইটটা ঝুলাই রাখলো না তো, এই হাই মাস্টের মধ্যেই তো হাই মাস্ট সব এই যে স্ট্যান্ডটা।
ঠিক আছে, আপনি দিয়ে দিন না মুখ্যমন্ত্রীকে সরকার।
না না, শুনেন স্যার, আজকে এই চেকটা পেমেন্ট হয়ে গেছে। বহুত মানুষের ব্যাপার স্যার, মোবাইল আগুন আর ওনার বাড়িতে ফায়ার এক্সটিংগুইশার রাখতে বলে রিটায়ার্ড জাজের বাড়িতে কোনো সময় আগুন ধরলে টাকা জোগাড় করা যাবে।
না না, অপ্রসঙ্গ কথা বলবেন না।
প্লিজ, না না, অপ্রাসঙ্গিক না।
না, আপনি Sudip Babu, আরে
I am hovering above the submission, please. I am trying to give public money. It is public money and it is the duty of the opposition of the ruling to come whenever there is, whenever, no, no, whenever there is a question mark.
আপনাকে সুযোগ, আপনাকে
Sir, এর আগে 13 কোটি টাকার মধ্যে, 13 crore টাকার মধ্যে 2019 সালে 13 কোটি 4.96 বাদ ছিল, বাকি টাকা এসকেলেশনে দেওয়া হয়েছিল। তো 19 থেকে এই 24 28 কোটি টাকা এসকেলেশন। 2019-এ তো 13 কোটি টাকা এসকেলেশন ইয়ে করেছে, এর মধ্যে 4.96 crore rupee দেওয়া হয়েছিল।
আপনি আরে আপনি দিয়ে দেন, আপনি আমার কথা আপনি দিয়ে
এখন আমার বক্তব্য স্যার, আমি মাননীয় মুখ্যমন্ত্রী জিনিসটা জানেন, প্লিজ। তড়িঘড়ি করে টিসিএ মিটিং শুনেন স্যার, টিসিএ মিটিং তড়িঘড়ি করে টিসিএ রুলস কি 21 দিন আর আন্ডার স্পেশাল সার্কামস্টেন্স 10 দিন, 20 তারিখ মিটিং আগে দুইটা এজেন্ডাতে মিটিং ছিল, একদিনের মধ্যে এই যে এটা কোলাবোরেট করে এই অর্ডারটা পাস করার লেগে টাকাটা কত টিসিএ তাড়াহুড়া গেল না, চেকটা কত তাড়াতাড়ি হ্যান্ড ওভার করে যাবে sir.
Body, you know it. সরকার কি দিয়েছে আগে, এর আগে সরকার, আমরাও দেইনি আগে, যে খেলাধুলার ক্রিকেটের যাতে উন্নতি হয় এর জন্য জমি দিয়েছে। তো এখানে বিসিসিআই এর তত্ত্বাবধানে টিসিএ সব প্রদেশেই থাকে, এক এক জায়গায় একটা থাকে, অনেক জায়গায় দুটো তিনটে, মহারাষ্ট্রে তিনটে অ্যাসোসিয়েশন। তো এখানে যখন মানে আমরা গভর্নমেন্টের সাথে যেখানে পয়সার কথা আছে, সেখানে কিন্তু আমাদের কোনো এখানে মানে কানেকশন নেই। এখানে আমাদের পক্ষে অসম্ভব ইন্টারফেয়ার করা। আমরা কোথায় যাব যখন আইন শৃঙ্খলার বিষয় দাঁড়াবে? আর এখানে মাননীয় মানে আপনার উচ্চ আদালতে সেখানে কথাবার্তা হচ্ছে, একজন জাজের ওখানে কথা হচ্ছে, সেখানে আমরা কি করে এখানে কথা বলতে পারি? এখানে কিন্তু আমাদের কোনো স্পেস নেই যে গভর্নমেন্ট এখানে কি বলবে। গভর্নমেন্ট কিছু বলার মানে কোনো স্কোপই নেই।
একটু সুদীপ বলতে দেন, ওনাকে বলতে দিন।
আর বাকি তারপরেও যদি আরও এই বিষয়ে আমি অন্যান্য আইন শৃঙ্খলার বিষয় থাকলে আমি খবর নেব টোটাল নিয়ে। কিন্তু আমরা যদি বলি কালকে না না, আমার কথাটা আপনি ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমি কি বলছি আর কি বোঝার চেষ্টা করুন।
ওনাকে বলতে দিন।
আমি বোঝানোর চেষ্টা করছি যে আমাকে যদি আপনি বলেন আজকে আপনি বলে দিন যে টাকা যাতে না পেমেন্ট হয়, এটা কি আমি ইন্টারফেয়ার করতে পারি?
না না
আমি ইন্টারফেয়ার করতে পারি না, এটা আমি পারবো? এটা কোন ক্যাপাসিটিতে আমি করতে পারবো?
না না,
আমি তো ইন্টারফেয়ার, এক তো উনি হাইকোর্টের জাজ, এখানে কি হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না। এবং যদি আপনি জানতে চান আমি আলাদাভাবে আপনাকে বলতে পারবো যে এই এই হয়েছে, কিন্তু অফিসিয়ালি আমি কি করে বলবো আপনাকে? যেখানে ওখানে কোনো কেস হয়, পুলিশের কোনো বিষয় দাঁড়িয়েছে, সেখানে আমি বলতে পারবো আপনার বিষয়। তারপরে আপনি যখন বলছেন আমি নিশ্চয়ই বিষয়টা আমি খবর নিয়ে আপনাকে।
ঠিক আছে। আবার না
দুয়েক তিনেক আগে বলছেন, আমি বিপিএল পরিবারের কার্ড একদম অন্ত্যোদয়। কি করে তার ভাই মাত্র 2 বছরের মাথাতে সবচেয়ে, না না শুনুন না আগে, শোনার পর বলুন, কি করে তার ভাই ত্রিপুরা রাজ্যের সবচেয়ে হাইয়েস্ট ট্যাক্স payer হয়ে গেলেন, এটাও
না, তাহলে point of order, sir.
না না না,
Point of order.
জবাব দিবেন।
আরে আমি
জবাব।
Point of order, sir.
Sudhanshu বাবু, আরে আপনি আমার কথা শুনুন না। আমার রজত বাবু, just minute, just minute.
Sir শুনুন, ওনাকে সময় দিতে বলছি, পুরো সময় দিয়েছে। ব্যক্তিগত আক্রমণ করার জন্য স্টপ নেই।
আমি এটাই বলছিলাম, আমি সেটাই বলছিলাম,
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে, ওনার জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়, এটা জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে 5 মিনিট আসলে।
স্টপ নেই, ফুরুত ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, পরিচয় দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, উনি বক্তব্য শেষ করেছেন, আমরা পরবর্তী বক্তার জন্য আসছি। আমি মাঝখানে একটা,
সেগুলো এখানে পুরো ডিটেলস বলার প্রয়োজন আছে কিনা।
সাপ্লিমেন্টারি স্যার, একটু লাস্ট ক্লিয়ার করার জন্য। না, আমার কথা হচ্ছে বিধানসভায় দাঁড়িয়ে দপ্তরের মন্ত্রী প্রতিশ্রুতি দিবেন। প্রশ্নটা করেছিল, আমি বলছি 2018 সালে সেকেন্ড সেশন বা 12 অ্যাসেম্বলি, পিনাকি দাস চৌধুরী এমএলএ, বর্তমানে তিনি এমএলএ আছেন, উনার দেওয়া প্রশ্ন, আপনাদের দলের বিধায়ক প্রশ্ন করেছিলেন 192। তো ওনার প্রশ্ন উত্তরে ত্রিপুরা অগ্নি নির্বাপক দপ্তরে বামুদিয়া এবং জম্পুইজলা মহকুমায় একটি করে অগ্নি নির্বাপক কেন্দ্র স্থাপন করার পরিকল্পনা আছে, রাজ্যের দপ্তরের মন্ত্রী দিয়েছিলেন। তো আমার কথা হচ্ছে আজকে 7 বছর হয়ে গেছে, পেরিয়ে গেছে, আপনাদের বিধানসভাতে দাঁড়িয়ে তথ্য দিয়েছেন, কিন্তু আর বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, আর এটার কোনো এখন পর্যন্ত কোনো কিছু স্ট্যাটাস নেই, আমি বুঝতে পারছি না কি অদ্ভুত ব্যাপার।
ওকে ঠিক আছে,
We are the biggest stakeholders. আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম, তারা অনেকে এখন ক্রিকেট একটা ক্রেজ এখন, তাদের একটা ইনফ্রাস্ট্রাকচার হবে, এটা নিয়ে এত বড় একটা ঘোটালা হতে যাচ্ছে। One, number one. Number two, ঠিক আছে, এরকম আমি ঘোটালা বললাম না, ঠিক আছে, উইথড্র করলাম, কিন্তু এরকম একটা অনিয়ম হতে যাচ্ছে। নাম্বার টু, স্টেট গভর্নমেন্ট এই ল্যান্ডটা টিসিএ কে উইদাউট প্রিমিয়াম বা কম প্রিমিয়ামে দিয়েছে। তো স্টেট গভর্নমেন্ট এতে কেন স্টেক হোল্ডার হবে না? হ্যাঁ ঠিক, চিফ মিনিস্টার এটা অর্ডার দিতে পারেন না, এটা আমরা সকলেই বুঝি, কিন্তু Tripura Cricket Association, they are affiliated to the Tripura Sports Council. Anyway, yes, they are affiliated. এবং Tripura Sports Council, they are funded by the state exchequer.
ঠিক আছে,
তো সেরকম ভাবে এই টিসিএ কে, ঠিক আছে, চিফ মিনিস্টার পারেন না, সরকার পারেন না, কিন্তু অন্যভাবে না স্যার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটা এখতিয়ার নাই, এখতিয়ার নাই। ওকে, ঠিক আছে।
একদিকে হলো বহুদিন চলে গেল, তারপরে হলো এইভাবে যদি চলে যায়, ঘটনা শুনলাম, এটা হওয়া উচিত।
শ্যামলবাবু, শ্যামলবাবু আর হবে না, শ্যামলবাবু প্লিজ।